পারি নাই, বাট এই জায়গাটা আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। অনেক অনেক সুন্দর একটা জায়গা। আপনারা আসলে খুবই সকাল সকাল আসবেন, তাহলে হচ্ছে মেঘ দেখতে পারবেন। আর অবশ্যই বর্ষাকালে আসতে হবে, যদি শীতকালে আসেন তাহলে হচ্ছে কুয়াশার জন্য কোনো ভিউ দেখতে পারবেন না। বর্ষাকালে আসবেন তাহলে হচ্ছে এরকম একটা ভিউ দেখতে পারবেন, আবার তার পাশাপাশি ঝর্ণাও দেখতে পারবেন। এই যে গাইস, আমার পিছনে একদম দেখতে পাচ্ছেন পুরো পুরোটাই সাদা হয়ে গেছে, এটা হচ্ছে পুরোটাই মেঘ। আসলে আমরা এরকম একটা ভিউ পাবো কখনোই কল্পনা করি নাই। অনেক সুন্দর একটা জায়গা। এদিকে হচ্ছে পুরোটাই মেঘ, আবার ওই দিক দিয়েও মেঘ। এক কথায় হচ্ছে আমার চারপাশে বর্তমানে এখন পুরোটাই মেঘ। আর হচ্ছে আমরা মেইনলি প্রথমে আসছিলাম হচ্ছে আমরা সূর্যোদয় দেখার জন্য আসছিলাম, কিন্তু আমরা কোনো ক্রমে একটু লেট করে ফেলছি। আমরা চারটার সময় ভোর চারটায় রওনা দিয়েছিলাম কাপ্তাই শহর থেকে, কিন্তু আমাদের আসতে একটু দেরি হয়, যার কারণে আমরা হচ্ছে সূর্যোদয়টা দেখতে পারি নাই। কিন্তু সূর্যোদয় থেকে আরো অনেক সুন্দর একটা ভিউ পেয়েছি আমরা এখানে এসে। আর হচ্ছে আমরা প্রথমে হেলিপ্যাডে যাওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে হচ্ছে আর্মিদের ক্যাম্প, ওইখানে আর্মিদের একটা হেলিপ্যাড আছে, ওইটা আরো সুন্দর, কিন্তু ওইটা হচ্ছে এখন বর্তমানে নিষিদ্ধ, মানে সাধারণ মানুষ ওইখানে প্রবেশ করতে পারে না, যার কারণে তারপরে ওনারা আমাদেরকে সাজেস্ট করে এখানে আসার জন্য, তারপরে আমরা এখানে আসি। মাশাআল্লাহ, এখানে অনেক ভালো একটা ভিউ পেয়েছি আমরা, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে এখানে ওঠার পর একদম চূড়ায় হচ্ছে আপনারা একটা মন্দির দেখতে পারবেন, এটা হচ্ছে মেইনলি বৌদ্ধ মন্দির। আর এই সাইডে একটা বট গাছ, হয়তো এটা বট গাছ। তো মোটামুটি অনেক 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 ভালো লাগছে। আর এরকম জায়গায় হচ্ছে আমি ফার্স্ট টাইম, যার কারণে আমি আরো অনেক বেশি আমার ভালো লাগতেছে। আমরা এখানে আরো কিছুক্ষণ থাকবো, বাট মনে হচ্ছে যে এখানে থেকে যাই আর বাড়িতে না যাই, কিন্তু কিছু করার নাই, আমাদের যেতে হবে। সো আপনারা আসবেন, বাড়িতে বসে থাকলে হবে না, ঘুরবেন। অনেক সুন্দর আমাদের এই বাংলাদেশ, আপনারা এসে দেখবেন। আর এই জায়গাটা
দুই থেকে তিন ঘন্টা সময় কাটানোর পর সকাল এগারোটায় আমরা পাহাড় থেকে নেমে যাই। আর নামার সময়ও খুব সুন্দর কয়েকটা ভিউ আমরা উপভোগ করি। আর একবারে পাহাড় থেকে নিচে নামার পর যা ভিউ দেখলাম, মানে আপনারা না আসলে বুঝতে পারবেন।